ডায়াবেটিস ও লিভারের সমস্যা কমাবে এই ৯টি ভেষজ। ডায়াবেটিস রোগীদের সবচেয়ে বড় সমস্যা High blood sugar. এ বিষয়ে কারো কোনো সন্দেহ নেই। দীর্ঘদিন ধরে ব্লাড সুগার বেড়ে থাকলে আপনার শরীরের যে অঙ্গগুলো ক্ষতিগ্রস্ত হবে তাদের মধ্যে লিভার অন্যতম। ডায়াবেটিস রোগীদের non alcohol fatty liver disease খুব কমন হয়ে উঠেছে। ব্লাড সুগার নিয়ন্ত্রণ আর লিভারের দিকে নজর না দিলে এই নন অ্যালকোহলিক ফ্যাটি লিভারই আপনার লিভার স্ক্যারিং, লিভার ক্যান্সার বা লিভার ফেইলিয়ারের মতো সমস্যার কারণ হতে পারে। প্রকৃতিতে এমন কিছু ভেষজ আছে যেগুলো ডায়াবেটিস ও লিভারের সমস্যা একসাথে কমাতে পারে। এখন আমরা এমনই ৯টি ভেষজ উপাদানের কথা বলবো যেগুলো আপনার আশেপাশে সহজেই পেয়ে যাবেন। এগুলো যদি আপনি নিয়ম মেনে ও পরিমাণ মতো খেতে পারেন, আপনার ব্লাড সুগার কন্ট্রোল ও লিভারের সমস্যা কমানো অনেক সহজ হয়ে যাবে। ১. Milk thistle. প্রথম ভেষজটি আপনার কাছে একটু অচেনা হলেও বিভিন্ন দেশের ডায়াবেটিস ও লিভারের রোগের প্রচলিত চিকিৎসায় এটি খুবই উপযোগী একটি ভেষজ। মিল্ক থিসলে এমন কিছু উপাদান আছে যেগুলো অনেকটা ডায়াবেটিসের ওষুধের মতো কাজ করে কোষের ইনসুলিন সেন্সিটিভিটি বাড়াতে পারে। কোষের ইনসুলিন সেন্সিটিভিটি বাড়লে রক্ত থেকে বেশি বেশি সুগার কোষে প্রবেশ করবে, ফলে ব্লাড সুগার কন্ট্রোলে থাকবে। ২০২১-এর স্টাডি রিভিউ থেকেও দেখা যাচ্ছে যারা নিয়মিত মিল্ক থিসল সেবন করেন তাদের ফাস্টিং ব্লাড সুগার লেভেল ও HbA1c লেভেলও কমে। মানে ভেষজটি শুধু সাময়িকভাবে ব্লাড সুগার কমাবে না, দীর্ঘস্থায়ীভাবেও ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখবে। মিল্ক থিসল ডায়াবেটিসের ঘরোয়া চিকিৎসায় তো ব্যবহার হয়ই, কিন্তু এটি সবচেয়ে বেশি বিখ্যাত লিভারের সমস্যা দূর করতে। লিভারের রোগ হলেই প্রথমে যে ভেষজটির কথা আসে সেটি মিল্ক থিসলই। ভেষজটি alcoholic fatty liver, non alcoholic fatty liver, hepatitis, এমনকি লিভার ক্যান্সারজনিত লিভার ড্যামেজ প্রতিরোধেও সাহায্য করতে পারে। ফলে ডায়াবেটিস ও লিভার সমস্যা একসাথে কমাতে চাইলে ডাক্তারবাবুর সরাসরি অনুমতি নিয়ে আপনি মিল্ক থিসল খেতেই পারেন। মিল্ক থিসলের কি কোনো সাইড এফেক্ট আছে? মিল্ক থিসলের তেমন কোনো বড় সাইড এফেক্টের কথা জানা যায়নি। তবে গর্ভবতী ও যেসব মায়েরা বাচ্চাকে দুধ খাওয়ান তাদের ভেষজটি এড়িয়ে চলাই ভালো। এছাড়া যাদের ব্রেস্ট ক্যান্সার আছে তাদেরও এটি না খাওয়াই উচিত। মিল্ক থিসল কোথায় পাবেন তাই তো? বিভিন্ন রকম সাপ্লিমেন্টে মিল্ক থিসল পাবেন। আমরা একটি সাপ্লিমেন্টের কথা আপনাকে বলতে পারি যাতে মিল্ক থিসলের সাথে আরও ৮টি উপাদান থাকে, যা একসাথে আপনার লিভারের সমস্যা ও ডায়াবেটিস কমাতে পারে। ২ নম্বর ভেষজটি নিয়ে আলোচনার আগে সাপ্লিমেন্টটি নিয়ে জেনে নিন।
সাপ্লিমেন্টটি হল Fytika fit liver. Fit লিভারের ৯টি প্রাকৃতিক উপাদান আপনার লিভারকে রক্ষা করবে, সাথে লিভারকে পরিষ্কার রাখবে। উপাদানগুলো লিভারের কার্যক্ষমতাও বাড়িয়ে দেবে, ফলে যে কোনো লিভারের সমস্যা কমবে। সাথে উপাদানগুলোর বেশ কিছু উপাদান সরাসরি ব্লাড সুগার নিয়ন্ত্রণ ও পরিপাকতন্ত্রকে সুস্থ রাখবে। এবার ফিট লিভারের উপাদানগুলিতে আসি। ফিট লিভারের অন্যতম ভেষজ উপাদান মিল্ক থিসল। এটি একদিকে আপনার লিভারের যে কোনো ক্ষত কমাতে পারে, অন্যদিকে বিভিন্ন বিষক্রিয়া থেকে লিভারকে রক্ষা করে। মিল্ক থিসল লিভারের কার্যকারিতাও বাড়াতে পারে। গবেষণা থেকে দেখা যাচ্ছে ভেষজ উদ্ভিদটি উল্লেখযোগ্যভাবে ফাস্টিং ব্লাড সুগার লেভেল ও HbA1c level কমাতে পারে। দ্বিতীয় ভেষজটি হল কালমেঘ। কালমেঘ লিভারকে রক্ষা করবে, ব্লাড সুগারও কমাবে। এছাড়া কুটকি, কাসানি, হলুদ, ভূমি আমলা, আমলকি, গোলমরিচ ও প্রোবায়োটিকের মতো উপাদান থাকে, যেগুলো একসাথে ডায়াবেটিস ও লিভারের সমস্যা কমাতে দারুণ কার্যকরী। ফিট লিভারের অন্যতম একটি উপাদান হল ল্যাকটিক অ্যাসিড ব্যাসিলাস প্রোবায়োটিক। প্রোবায়োটিকটি আপনার পৌষ্টিকতন্ত্রের স্বাস্থ্যকে পুনরুদ্ধার করবে, ফলে লিভারের সমস্যা কমাতে ও ডায়াবেটিস নিয়ন্ত্রণ অনেক সহজ হবে। ডায়াবেটিস ও লিভারের সমস্যা কমাতে অবশ্যই ডায়াবেটিস রোগের খাদ্য তালিকা ও জীবনযাত্রা নিয়ন্ত্রণে আনতে হবে। সাথে ডাক্তারবাবুর অনুমতি নিয়ে খাওয়ার পর Fytika fit লিভারের ট্যাবলেট দিনে 2টি করে খেতে পারেন। আর Fytika fit liver খুবই বিশ্বস্ত, কারণ সরকারি ল্যাব দ্বারা পরীক্ষিত ও সার্টিফিকেট প্রাপ্ত। ফলে ভেষজ সাপ্লিমেন্টের কোয়ালিটি নিয়ে কোনো সন্দেহ নেই। ভিডিও ডেসক্রিপশনে ও প্রথম কমেন্ট থেকে ফিট লিভার অর্ডার করতে পারেন। এবার পরের ভেষজ উপাদানটি নিয়ে আসি। 2, কালো মেঘ। মিল্ক থিসল কম পরিচিত হলেও কালো মেঘ কিন্তু বেশ জনপ্রিয়। যুগ যুগ ধরে ভারতীয় আয়ুর্বেদ ও বিভিন্ন দেশের প্রাচীন চিকিৎসা ব্যবস্থায় কালো মেঘের ব্যবহার হয়ে আসছে। তবে ডায়াবেটিস নিয়ন্ত্রণ ও লিভারের রোগে কালো মেঘের ব্যবহার অনেকেই জানেন না। জনপ্রিয় ভেষজটি কিন্তু একসাথে ডায়াবেটিস ও লিভার রোগ প্রতিরোধ করতে পারে। কালো মেঘে অ্যান্ড্রোগ্রাফোলিড নামে একটি বিশেষ যৌগ থাকে, যা অগ্নাশয়ের বিটা কোষের কার্যকারিতা বাড়াতে পারে। এর ফলে বিটা কোষ থেকে ইনসুলিনের ক্ষরণ বেড়ে যায়। ইনসুলিনের ক্ষরণ বাড়লে রক্ত থেকে বেশি বেশি সুগার কোষে প্রবেশ করে, যা ব্লাড সুগার কন্ট্রোলে সহায়ক হয়।
কালো মেঘ ইনফ্লেমেশন কমিয়ে ও লিভারে ফ্যাট জমতে বাধা দিয়ে লিভারকে রক্ষা করে, ফ্যাটি লিভারের মতো রোগ প্রতিরোধ করে। এমনকি হেপাটাইটিস সিকে কালো মেঘ ভাইরাসের বংশবিস্তারকে কম করে লিভার ড্যামেজ প্রতিরোধ করতে পারে। কালো মেঘ কিভাবে খাবেন তাই তো? যুগ যুগ ধরে বিভিন্ন রোগের চিকিৎসায় কালো মেঘের পাতা চিবিয়ে বা রস করে খাওয়ার রীতি আছে। আজকাল কালো মেঘের বিভিন্ন সাপ্লিমেন্টও পাওয়া যায়। তবে আপনার ডায়াবেটিস ও লিভারের সমস্যা থাকলে সরাসরি ডাক্তারবাবুর অনুমতি নিয়ে তবে খাবেন। কালো মেঘের কি কোনো সাইড এফেক্ট আছে? দীর্ঘদিন ধরে খুব বেশি করে কালো মেঘের পাতা না খেলে তেমন কোনো অসুবিধা হওয়ার কথা নয়। তবে গর্ভবতী, বাচ্চাকে দুধ দেয় যে মা, যারা কোনো অপারেশন করেছেন বা করবেন, আর যাদের কোনো অটো ইমিউন ডিজিজ আছে, তাদের কালো মেঘ না খাওয়াই ভালো। 3. কুটকি। চেনা কালো মেঘের পর আবার একটি অচেনা ভেষজ। অচেনা হলেও লিভারের রোগের জন্য এটি খুবই পরিচিত। লিভারের রোগ প্রতিরোধ করতে কুটকি মিল্ক থিসলকেও টক্কর দিতে পারে। এটি আসলে নেপালের পার্বত্য অঞ্চলের ভেষজ উদ্ভিদ। যুগ যুগ ধরে লিভার রোগের আয়ুর্বেদিক চিকিৎসায় কুটকি ব্যবহার করা হচ্ছে। আধুনিক গবেষণা থেকেও দেখা যাচ্ছে কুটকি হেপাটাইটিস সি জনিত লিভার ড্যামেজ প্রতিরোধ করতে পারে। কুটকি অগ্নাশয়ের বিটা কোষকে রক্ষা করে ইনসুলিন ক্ষরণ স্বাভাবিক রাখে, ফলে টাইপ 1 ও টাইপ 2 দুই রকম ডায়াবেটিসই প্রতিরোধ হয়। বাজারে আপনি কুটকির বিভিন্ন রক supplement পেয়ে যাবেন। আগেই বলেছি, Fytika fit liver ক্যাপসুলেও আপনি ইউনিক ভেষজটি পাবেন। 4. চিকরি। এই ভেষজটির নামও হয়তো আপনি শোনেননি, কিন্তু একসাথে ডায়াবেটিস ও লিভারের সমস্যা কমাতে দারুণ উপযোগী। চিকরির গাছের মূলকে সাধারণত কফির স্বাস্থ্যকর বিকল্প হিসেবে খাওয়া হয়। চিকরির ব্লাড সুগার নিয়ন্ত্রণের প্রধান উপাদান হল তার ইনিউলিন ফাইবার। গবেষণা থেকে দেখা যাচ্ছে ইনিউলিন যেমন সরাসরি ব্লাড সুগার নিয়ন্ত্রণে ভূমিকা নেয়, সাথে কোষের ইনসুলিন রেজিস্ট্যান্স কমায়, ফলে রক্ত থেকে দ্রুত সুগার কোষে চলে যায়, যা ব্লাড সুগার কন্ট্রোলে সহায়ক হয়। চিকরি লিভার এনজাইমের পরিমাণ কমিয়ে non alcoholic fatty liver disease নিরাময়ে সাহায্য করে। এছাড়া এটি অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি হিসেবে কাজ করে লিভারকে রক্ষা করে। চিকরি কিভাবে খাবেন তাই তো? চিকরি মূল চিকরি কফি বা ক্যাফেইন ফ্রি কফি হিসেবে পাওয়া যায়। একে কফির বিকল্প হিসেবেও খেতে পারেন। তবে যাদের চিকরির অ্যালার্জি আছে তারা চিকরি এড়িয়ে চলুন। তাই প্রথমবার চিকরি কফি পান করলে অল্প করে পান করে দেখুন। এছাড়া গর্ভবতী মায়েদের চিকরি কফি না খাওয়াই ভালো। 5. হলুদ। হলুদ তো খুবই পরিচিত একটি মশলা। যুগ যুগ ধরে একে বিভিন্ন রকম ভেষজ চিকিৎসায় ব্যবহার করা হচ্ছে। আসলে হলুদের প্রধান বায়োঅ্যাক্টিভ উপাদান কিউকারমিনের জন্যই হলুদ এত উপকারী। লিভারের ভেষজ চিকিৎসায় হলুদকে ব্যবহার করা হয়।
হলুদের কিউকারমিন লিভারের এনজাইমের লেভেল কম করে এবং ভিটামিন এ ও ফ্যাট জমতে বাধা দিয়ে লিভারকে রক্ষা করে। গবেষণা থেকে দেখা যাচ্ছে হলুদের কিউকারমিন ব্লাড সুগার লেভেল কম করার সাথে সাথে ডায়াবেটিসজনিত সমস্যাগুলোকেও প্রতিরোধে সাহায্য করে। শুধু ডায়াবেটিসের ভেষজ চিকিৎসায় ব্যবহার না, হলুদকে ডায়াবেটিস প্রতিরোধেও ব্যবহার করা হয়। তবে হলুদ থেকে খুবই কম পরিমাণে কিউকারমিন পাওয়া যায়। প্রতি 100 গ্রাম হলুদ থেকে আপনি মাত্র 1 গ্রাম থেকে 6 গ্রাম কিউকারমিন পাবেন। মানে আপনি বিভিন্ন খাবারে প্রতিদিন যে হলুদ খান তাতে খুবই সামান্য কিউকারমিন পাবেন। তারপরও কথা আছে, আপনার পৌষ্টিকতন্ত্রে কিউকারমিনের শোষণ হার খুবই কম, ফলে বাস্তবে যতটা কিউকারমিন হলুদে আছে তার থেকে অনেক অনেক কম কিউকারমিন আপনার শরীর পাবে। তবে আপনি চাইলে আপনার শরীরে কিউকারমিনের শোষণ অনেকটাই বাড়িয়ে দিতে পারেন। গবেষণা থেকে দেখা যাচ্ছে গোলমরিচের পেপারিন কিউকারমিনের শোষণ 2000% পর্যন্ত বাড়াতে পারে। মানে হলুদের সাথে আপনাকে অবশ্যই গোলমরিচ খেতে হবে। হলুদের কি কোনো সাইড এফেক্ট আছে? অবশ্যই আছে। হলুদের কিউকারমিন বেশি খাওয়া হয়ে গেলে আপনার লিভারের উপকার না হয়ে মারাত্মক ক্ষতি হয়ে যেতে পারে। তবে আগেই বলেছি, হলুদে কিউকারমিন খুবই সামান্য থাকে, ফলে রান্নার মশলা হিসেবে খেলে আপনার তেমন কোনো ভয় নেই। তবে supplement হিসেবে হলুদ খেলে অবশ্যই ডাক্তারবাবুর সরাসরি অনুমতি ও ডোজ জেনে নেবেন। 6. ভূমি আমলা। ভূমি আমলার নাম অনেকেই না শুনলেও ভূমি আমলা গাছ দেখেননি এমন বাঙালি বিরল। আপনার বাড়ির আশেপাশে, রাস্তার ধারে, ঝোপ জঙ্গলে গাছটিকে আপনি দেখতে পাবেন। ভারতীয় উপমহাদেশে যতগুলি ভেষজ উদ্ভিদ পাওয়া যায় তার মধ্যে এটি অন্যতম। এটি আসলে বিখ্যাত কিডনি স্টোনের ভেষজ চিকিৎসার জন্য, তবে সরাসরি ব্লাড সুগার কন্ট্রোল ও লিভারের সমস্যা দূর করতেও এটি কাজ করে। গবেষণা থেকে দেখা যাচ্ছে নিয়মিত ভূমি আমলা সেবন করলে ফাস্টিং ব্লাড সুগার কন্ট্রোলের সাথে সাথে ওজনও নিয়ন্ত্রণে থাকে। এছাড়া ভূমি আমলা লিভার ফাইব্রোসিস, লিভার সিরোসিসের মতো সমস্যা প্রতিরোধে সাহায্য করতে পারে। ভূমি আমলার কি কোনো সাইড এফেক্ট আছে? ভূমি আমলার তেমন কোনো সাইড এফেক্ট নেই, তবে যাদের রক্তক্ষরণজনিত সমস্যা আছে তারা ভূমি আমলা থেকে দূরে থাকুন। ভূমি আমলা কিভাবে খাওয়া হয়? বিভিন্ন রোগের ঘরোয়া চিকিৎসায় ভূমি আমলার চা খাওয়ার রীতি আছে। আজকাল ভূমি আমলার বিভিন্ন সাপ্লিমেন্টও পাওয়া যায়। ভূমি আমলার সবচেয়ে ভালো সাপ্লিমেন্টটি ডেসক্রিপশনে আমাদের স্টোর থেকে পেয়ে যাবেন। 7. আমলকি। ভূমি আমলা না চিনলেও আমলকি তো চিনবেনই। যুগ যুগ ধরে একে আয়ুর্বেদিক চিকিৎসায় ব্যবহার করা হচ্ছে। আমলকি ডায়াবেটিস ও লিভারের সমস্যা দূর করতেও আপনাকে সাহায্য করবে।
একটি গবেষণা থেকে দেখা যাচ্ছে 21 দিন ধরে 1 থেকে 3 গ্রাম আমলকির নির্যাস গ্রহণ করলে ফাস্টিং ব্লাড সুগার লেভেল ও post meal blood sugar level উল্লেখযোগ্যভাবে কমে। এছাড়া আমলকি অত্যাধিক ফ্যাট ও বিষাক্ত পদার্থ থেকে লিভারের ড্যামেজকে কমাতে সাহায্য করে। আমলকি থেকেও আপনার তেমন কোনো সাইড এফেক্টের ভয় নেই। কাঁচা বা শুকনো আমলকি সরাসরি চিবিয়ে খেতে পারেন। এছাড়া আজকাল আমলকির জুস ও সাপ্লিমেন্টও পাওয়া যায়। 8. গোলমরিচ। গোলমরিচ শুধু পৃথিবীর অন্যতম একটি জনপ্রিয় মশলা নয়, হাজার হাজার বছর ধরে বিভিন্ন রোগের ভেষজ চিকিৎসায় মশলাটিকে ব্যবহার করা হচ্ছে। 86 জন মোটা মানুষের ওপর করা একটি গবেষণা থেকে দেখা যাচ্ছে নিয়মিত গোলমরিচ খেলে কোষের ইনসুলিন সেন্সিটিভিটি উল্লেখযোগ্যভাবে বেড়ে যায়, ফলে ব্লাড সুগার লেভেলও নিয়ন্ত্রণে থাকে। আরও বেশ কিছু গবেষণা থেকেও দেখা যাচ্ছে গোলমরিচ হঠাৎ করে ব্লাড সুগার বাড়াকে প্রতিরোধ করতে পারে। গোলমরিচ লিভারের এনজাইমগুলোকে কম করে নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার ও হেপাটাইটিসের মতো সমস্যাকে নিরাময়ে সাহায্য করে। গোলমরিচের কি কোনো সাইড এফেক্ট আছে? গোলমরিচ মশলা হিসেবে খুবই নিরাপদ, তবে আপনি যদি অত্যাধিক বেশি মাত্রায় গোলমরিচ খান তাহলে সমস্যা হতে পারে। 9. প্রোবায়োটিক। আজকের আলোচনার শেষটি ঠিক ভেষজ নয়, এটি আসলে অন্ত্রের বন্ধু ব্যাকটেরিয়া। অন্ত্রের এই বন্ধু ব্যাকটেরিয়াগুলোকে প্রোবায়োটিক বলা হয়। আজকালকার খাদ্যাভ্যাস ও জীবনযাত্রার জন্য অন্ত্রের প্রোবায়োটিকের সংখ্যা ও ভ্যারাইটি কমে যাচ্ছে, ফলে অন্ত্রের পরিবেশ নষ্ট হচ্ছে। গবেষণা থেকে দেখা যাচ্ছে নিয়মিত ভালো ব্যাকটেরিয়া খেলে ব্লাড সুগার নিয়ন্ত্রণের সাথে সাথে লিভারের সমস্যাও কমে। কিন্তু এই ভালো ব্যাকটেরিয়া পাবেন কি করে, তাই তো? প্রোবায়োটিকের সবচেয়ে সহজ আর সস্তা উৎস হলো পান্তা ভাত আর দই। এই দুটি খাবারে প্রচুর পরিমাণে প্রোবায়োটিক থাকে, যা একসাথে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণ ও লিভারের রোগ নিরাময়ে সাহায্য করবে। এছাড়া বাজারে আজকাল প্রোবায়োটিকের বিভিন্ন supplement পাওয়া যায়, সেগুলো থেকেও আপনি ভালো ব্যাকটেরিয়া পেতে পারেন। আপনার সাপ্তাহিক খাবারে আলোচিত 9টি ভেষজকে কম বেশি নিয়মিত রাখতে পারলে একসাথে ডায়াবেটিস নিয়ন্ত্রণ ও লিভারের সমস্যা দূরে রাখা অনেক সহজ হবে। 9টি ভেষজকে যদি নিয়মিত ম্যানেজ করতে না পারেন তাহলে Fytika fit liver থেকেও একসাথে ভেষজগুলো পেয়ে যাবেন। ডেসক্রিপশনে সাপ্লিমেন্টই আছে। এটি একটি শিক্ষামূলক আলোচনা যা বিভিন্ন গবেষণাপত্রের তথ্য নির্ভর। গবেষণাগুলো নিয়ে বিস্তারিত জানতে ভিডিও ডেসক্রিপশনের লিঙ্ক দেখতে পারেন। এরকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে ডক্টর বিশ্বাস চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন। সাথে থাকুন, সুস্থ থাকুন।